আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাহমিদা ফেরদৌসী। আমি শিশু বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে। আজকে আমরা কথা বলবো থ্যালাসেমিয়া রোগটি নিয়ে, যে রোগটির নাম আমরা হয়তো কম বেশি শুনে থাকবো, থ্যালাসেমিয়া। এটি একটি জন্মগত রক্ত স্বল্পতা জনিত রোগ বা জেনেটিক ডিজিজ, জন্মগত। এই রোগে সাধারণত কি করতে হয়, কিছুদিন পর পরই রক্ত দিতে হয়, কারণ এতে এই রোগটাতে সাধারণত শরীরের যে আমাদের রক্তে যে লোহিত রক্তকণিকাগুলো থাকে সেগুলো সময়ের আগেই ভেঙে যায়। এই কারণে এই রোগের চিকিৎসা হচ্ছে কি, কিছুদিন পর পরই রক্ত দিতে হয়। এখন কাউকে কাউকে দেখা যায় যে প্রতি মাসেই রক্ত দিতে হচ্ছে, এদেরকে সাধারণত বলে থ্যালাসেমিয়া মেজর। কারো কারো বেশ কয়েক মাস পরে পরে রক্ত দিতে হচ্ছে, থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া। আরেকটি গ্রুপ আছে মাইনর, যাদেরকে হয়তোবা কখনোই রক্ত দিতে হয় না, কিন্তু কিছু সিমটম হয়তোবা থাকে বা অনেক পরে বোঝা যায়, এরা হচ্ছে থ্যালাসেমিয়া মাইনর। তাহলে আমরা কি করে বুঝবো যে একজন ব্যক্তি এই থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত? তাহলে শুরু থেকে কি হবে, একটি বাচ্চার জন্মের পর যদি কিছুদিন পরেই দেখি যে বাচ্চাটি ফ্যাকাশে হতে থাকে, তারপর তার যদি গ্রোথ রিটার্ডেশন হয়, মানে সে বাচ্চা যদি ঠিকভাবে না বাড়ে, মাঝে মাঝে তার যদি কিছুদিন গ্যাপে গ্যাপে তার জন্ডিস হয়, অনেক সময় দেখবো যে আমরা পেট ফুলে যাচ্ছে, সেক্ষেত্রে দেখা যাবে যে পেটের এক সাইডে বাম সাইডে একটা চাকা দেখা যায়, যে স্প্লিনটা বড় হয়ে স্প্লিনোমেগালি হয়, সাধারণভাবে আমরা দেখতে পাবো পেটে চাকা। তাহলে এরকম কিছু কিছু উপসর্গ দেখলে আমাদের মাথায় আনতে হবে যে এটা কোনো জন্মগত অসুখ হতে পারে, রক্ত স্বল্পতা জনিত। তাহলে আমাদের তো রোগটি ধরতে হবে। তো এসব ক্ষেত্রে তখন আমি যখন হিস্ট্রি নিব তখন প্রায় প্রায় সময়ই দেখা যাবে যে তার বাবা মায়ের মধ্যে যে আত্মীয়র মধ্যে বিয়ে, যেটাকে ইংলিশ ডাক্তারি ভাষায় বলে কনসেনগুইনাস ম্যারেজ, যে ফার্স্ট ডিগ্রি রিলেটিভের মধ্যে বিয়ে হয়ে থাকতে পারে, যে চাচাতো মামাতো ভাই বোন বা এরকম এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এই হিস্ট্রিটা আমরা নিব। আর এক্ষেত্রে তাহলে রোগটা তাহলে কিভাবে, মানে বাবা মা থেকে বাচ্চার কাছে রোগটা কিভাবে আসছে, এক্ষেত্রে বাবা মাকে বাহক হতে হবে। আমরা যেহেতু বলছি বংশগত, তাহলে এটা তো বাবা মার কাছ থেকে আসছে, বাবা মাকে বাহক হতে হবে। এক্ষেত্রে বাবা এবং মা দুজনেই যদি বাহক হয় তাহলে প্রতিটি প্রেগনেন্সিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা থাকবে বাচ্চা থ্যালাসেমিয়া রোগ হওয়ার, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা থাকবে বাচ্চা সুস্থ বাচ্চা হওয়ার, এবং ফিফটি পার্সেন্ট সম্ভাবনা থাকবে বাচ্চাটি বাহক হওয়ার। তাহলে যদি বাবা মা দুজনই বাহক হয় তাহলে আমাদের পার্সেন্টেজটি এরকম। আর যদি একজন বাহক হয়, বাবা অথবা মা, আরেকজন যদি সুস্থ হন তাহলে তাদের প্রেগনেন্সিতে কোনো অসুস্থ বাচ্চা জন্ম নেবে না। তাহলে সেই প্রেগনেন্সিতে ফিফটি পার্সেন্ট, প্রতি প্রেগনেন্সিতে ফিফটি পার্সেন্ট চান্স থাকবে সুস্থ বাচ্চা হওয়ার এবং ফিফটি পার্সেন্ট চান্স থাকবে বাহক হওয়ার। কাজেই থ্যালাসেমিয়া রোগটা যদি আমরা প্রতিরোধ করতে চাই তাহলে এই বাহক নির্ণয় করাটা কিন্তু আমাদের খুবই জরুরি। তাহলেই কিন্তু এই রোগের বার্ডেন আমরা অনেক কমিয়ে ফেলতে পারবো। তাহলে থ্যালাসেমিয়ার চিকিৎসা কি? কিছুদিন পর পরই রক্ত দেয়া। আর রক্ত দেয়া ছাড়া ডেফিনেটিভ একটা চিকিৎসা রয়েছে, সেটা হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন, যেটি আমাদের দেশে এখনো অত সফলভাবে না হলেও পার্শ্ববর্তী দেশে হয়ে থাকে, কিন্তু সেটাকে অনেক লাখ লাখ টাকা খরচ, যেটা আমাদের দেশে সাধারণ মানুষের জন্য বহন করা অত্যন্ত কঠিন। কিন্তু আমরা একটা ছোট কাজ সহজেই করতে পারি কি, বিয়ের আগে যদি আমরা রক্ত পরীক্ষা করি এবং বাবা মায়ের বাহক কিনা সেটা যদি আমরা নির্ণয় করতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশ থেকে এই রোগের বার্ডেন আমরা অনেক কমিয়ে ফেলতে পারবো। তাহলে দুইজন বাহকের মধ্যে যদি বিয়ে না ঘটে তাহলে কিন্তু আর কোনো অসুস্থ বাচ্চা জন্ম নিবে না। তাহলে আমাদের এক্ষেত্রে বিয়ের আগে একটি ছোট্ট পরীক্ষা, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, এই পরীক্ষাটি করলেই কিন্তু আমরা এই রোগটা ধরতে পারবো যে বাবা মার মধ্যে কেউ বাহক আছে কিনা। তাহলে তার সহজেই আমরা এটি প্রতিরোধ করতে পারবো। আর যদি কোনো কারণে দুই বাহকের মধ্যে বিয়ে হয়েও যায়, কোনো কারণে জানলাম না অথবা হলো কোনো কারণে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের নির্ণয়ের পদ্ধতি রয়েছে। সেটা হচ্ছে গর্ভাবস্থা দশ থেকে বারো সপ্তাহের মধ্যে পরীক্ষা করে কিন্তু আমরা এই রোগটা ধরতে পারি। সেক্ষেত্রে আমরা প্রপার ব্যবস্থাও নিতে পারি। তাহলে আমরা চেষ্টা করব আমাদের আসলে যে বাসায় বা যে ফ্যামিলিতে থ্যালাসেমিয়া আক্রান্ত কোনো বাচ্চা রয়েছে তারাই আসলে এর কষ্টটা বোঝে। তাহলে আমরা বিয়ের আগে একটি ছোট্ট রক্ত পরীক্ষার মাধ্যমেই কিন্তু এখান থেকে বের হয়ে আসতে পারি। কাজে আমরা নিজেরাও সচেতন হব এবং সকলকে সচেতন করব। ধন্যবাদ।